তিন বেলা গরম পানি 2750, সারা মাস গরম পানি 2750, তিন বেলা গরম পানি 2750, সারা মাস গরম পানি 2750, ভাই মাত্র 2750।
কি বলেন ভাই, গরম গরম পানি কি এত সস্তা হয়ে গেছে?
ভাই গরম পানি সস্তা হইব না কি লিগা? আপনার টাঙ্কিতে 1000 লিটার পানি আছে, ওইটাই বের হবে টাঙ্কি দিয়ে, এবং মাত্র 2750 টাকা দিয়ে কিনবেন একটা কল, সারা বছর ইউজ করবেন, প্রতিদিন বিদ্যুৎ বিল আসবে প্রতি মাসে 250 থেকে 300 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, মাত্র 250 থেকে 300 টাকা।
জি, প্রতি মাসে। এই দেখেন কিভাবে গরম পানি বেরোচ্ছে, দেখছেন ভাই?
আচ্ছা, ও রে ভাই এত গরম!
দেখেন এত গরম, ছাড়ার সাথে সাথে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার যেটাকে বলে, এটাই সেটা, যেটা হচ্ছে ড্রপস ব্র্যান্ডের।
দেখেন এটা কি ছাড়ার সাথে সাথে কোনো সময় লাগবে না।
ভাই সময় লাগার কোনো কারণ নেই, কল ছাড়ার সাথে সাথে গরম পানি পাবেন।
আচ্ছা,
আপনার বাসায় এরকম কল আছে না? ওই কলটা খুলবেন, এই কলটা লাগাবেন, কলের জায়গায় এটা একটা কল, কলের জায়গায় এটা একটা কল।
এরকম কল আছে। আচ্ছা, এটা একটা কল।
এটা নবটা দেখেন কত বড়, দেখছেন?
হ্যাঁ, অনেক বড় কিন্তু।
অনেক বড় নল এবং কি ডিজাইন করা নল, এবং ব্র্যান্ডের প্রোডাক্ট যেটা হচ্ছে ড্রপস এর।
আচ্ছা আচ্ছা, এবং দেখেন এটাতে পানি কি সুন্দর করে বেরোচ্ছে, অনেক কলে কিন্তু এরকম বের হয় না, আরো দেওয়া যাবে।
ভাই ফ্লো কিন্তু অনেক, আমি কিন্তু কমায় রাখছি, দেখেন আরো দেওয়া যাবে, এই দেখেন, দেখছেন? দেখেন আবার কমায় দিচ্ছি, দেখেন ফ্লো কিন্তু অনেক এই পানির, একদম অরিজিনাল।
ও রে দেখেন কমানো বাড়ানো যাবে।
এই দেখেন নবটা কত বড় দেখছেন, এটা হচ্ছে সম্পূর্ণ ছিদ্র অনেক বড়, এবং দেখেন এটা সম্পূর্ণ হলো ঢালাইয়ের, দেখেন সম্পূর্ণ ঢালাইয়ের, যেটা কখনো ভাঙবে না, মচকাবে না, কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, ছিদ্র অনেকগুলো আছে। আচ্ছা, ঢালাইয়ের। আচ্ছা আচ্ছা, কিছু হবে না।
আপনার বাসায় যে কলটা আছে ওই কলটা খুলে এরকম একটা কল লাগায় দিবেন।
হুম,
কেন লাগাবেন না?
আচ্ছা,
কারণ আপনার ফজরের সময় নামাজ পড়তে উঠছেন, গরম পানির প্রয়োজন, উজু করতে হবে, আপনি এটা ইউজ করতে পারবেন, সাথে সাথে পাচ্ছেন।
হুম হুম হুম,
একটা গিজার কিনছেন, ওয়েট করতে হবে, কিন্তু এটা কিন্তু ওয়েট কিন্তু করতে হবে না, ছাড়ার সাথে সাথে যে বন্ধ করে দিচ্ছি, দেখেন বন্ধ।
সাথে সাথে 15-20 মিনিট ওয়েট করতে হয়। আচ্ছা আচ্ছা, এখন কিন্তু বন্ধ।
এই যে ছাড়ার সাথে সাথে এখন ইনস্ট্যান্ট গরম পানি, দেখেন ধোয়া উঠতেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ইনস্ট্যান্ট গরম পানি দেখেন ছাড়ার সাথে সাথে কিন্তু
এই দেখেন ধোয়া উঠতেছে, দেখেন ছাড়ার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার গরম পানিটা এই কল থেকে পেয়ে যাচ্ছেন।
ধোঁয়া উঠতেছে। আচ্ছা, দাম কত ভাই?
ভাই মাত্র 2750, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি। একটা কিনবেন, যুগের পর যুগ ইউজ করবেন। কিভাবে করবেন এখানে আসেন, যে কোনো জিনিস একটা চালানোর নিয়ম আছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা অফ, এটা দিয়ে দেখাই, এটা অফ। আপনার এখন গরম পানির প্রয়োজন, আপনাকে নর্মাল পানিটা ছাড়বেন, কারেন্টের লাইনটা দিবেন, এরপরে হচ্ছে দেন আপনি এই চাবিটাকে ঘুরিয়ে দিবেন, সাথে সাথে দেখেন এখানে ডিসপ্লে চলে আসছে, পানিটা গরম পাচ্ছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ডিসপ্লে চলে আসছে। আচ্ছা,
এর পানি কি ভিতরে হচ্ছে কয়েলে যখন পানিটা যাবে, এরপরে কারেন্টের লাইনটা দিবেন, যাতে আপনার এটা কখনো নষ্ট না হয়।
প্রথমে পানি ছাড়বো, 3 সেকেন্ড পরে হচ্ছে কারেন্টের লাইনটা দিব।
জি, কারেন্টের লাইনটা দিয়ে দিবেন। এ দেখেন সাথে সাথে, দেখেন সাথে সাথে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে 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 দেখেন একেবারে ধোঁয়া বেরোচ্ছে, মাত্র 2750 টাকা।
এই দেখেন সাথে সাথে দেখেন মাত্র 2750।